নমস্কার, SHUBHODRA RANNAGHOR-এ আমার সকল দর্শক বন্ধুকে জানাই স্বাগত। আমি শিউলি। আজকে দেখো আমি কি নিয়ে এসেছি, এগুলো হচ্ছে পাবদা মাছ, দেশি পাবদা। হ্যাঁ, তো দেশি পাবদা মাছ নিয়ে এসেছি। আমি তেল দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আমি ভালো করে আর কি মাখিয়ে নেব। হলুদ দিয়ে দিচ্ছি আর একটু ময়দা গুঁড়ো, ময়দা দিয়ে দিলাম। এগুলো ভালো করে মেখে আমি মিনিট 10 রেখে দেবো, তারপরে ভাজবো আর কি। আজকে আমি পাবদা মাছের রেসিপি বানাবো, তোমরা আমার সাথে থাকবে, দেখবে আমি কিভাবে বানাচ্ছি। খুব ইজি রেসিপি, খুব সহজেই বানানো হয়ে যাবে। তাহলে এই রেখে দিলাম কিছুক্ষণ পর। মাছটা আমার ম্যারিনেশন করে রাখলাম। এবার আমি মশলাটা পেস্ট করে নিচ্ছি। তার জন্য নিয়েছি কালো সর্ষে আর সাদা সর্ষে মিক্সড করে নিয়েছি। কতগুলো কাজু নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা দিয়েছি আর একটু পোস্ত। এইগুলোকে একসাথে আমি ব্লেন্ড করে নিই, বেটে নিই, তারপরে তোমাদের আমি দেখাচ্ছি। দিয়েছি কড়াতে সর্ষের তেল দিয়েছি। এবারে মাছগুলো আমি ভেজে নেব। পাবদা মাছ ভীষণ নরম হয়, ভীষণ সুখী মাছ। আমি এগুলো আস্তে আস্তে ভেজে এবারে তুলে নেব। এবার আমি মাছগুলো দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে তুলে নিচ্ছি। আমি মাছগুলো ভেজে তুলে নিয়েছি। ওই মাছ ভাজা তেলের মধ্যে আমি একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম আর কাঁচা লঙ্কা। আর যে পেস্টটা বানিয়েছিলাম সর্ষে, পোস্ত আর কয়েকটা কাজু দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে পেস্টটা আমি ঢেলে দিলাম। এবার আমি মশলাটা একটু ভেজে নেব। এবার আমি স্বাদ মতো একটু লবণ দিচ্ছি, কারণ মাছ ভাজার সময় লবণ দেওয়া ছিল, তেলে একটু লবণ দিয়েছিলাম। আর একটুখানি সামান্য চিনি দিয়ে দিলাম, স্বাদে ব্যালেন্স আনার জন্য একটু চিনি দিয়ে দিলাম। এবার একটু ভালো করে কষিয়ে নেব মশলাটা। আমি সামান্য কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম একটু। দেখো মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আর আমি আর হলুদ দিলাম না, হলুদ মাছে দেওয়া ছিল, এমনি হলুদ কালার হয়ে গেছে, বেশি হলুদ দিলে ভালো লাগবে না। আমি এবার দই দিয়ে দিচ্ছি। দইটা খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি।
বেশ কিছুটা দই দিয়ে দিলাম, যেহেতু এটা দই পাবদা সেহেতু একটু দইটা বেশি দিলাম। এবার একটুখানি ফুটবে, তারপর মাছগুলো দেব। এবার আমি দেখো ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি একটা একটা করে। দেখো আমার মাছটা হয়েই গেছে। এবার আমি উপর থেকে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি, দিয়ে কিছুক্ষণ পরে তোমাদের সার্ভ করে দেখাবো। আমার দই পাবদা রেডি এবং সার্ভ করে দিয়েছি। তোমরা আমি যেভাবে বানিয়েছি সেভাবে একবার অবশ্যই বানাবে, বানিয়ে খেয়ে দেখবে এবং আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো দই পাবদা। ভীষণ ইজি একটা রেসিপি, ভীষণ সহজ রেসিপি। যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমাদেরকে সকলকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, নমস্কার।